আজকে নিয়ে আসলাম মিষ্টি। আর মিষ্টি বানানো যে কত সহজ এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। আর এরকম সহজভাবে মিষ্টি বানানো যায়, এই মিষ্টিটা বানানোর পর মনে হবে দুনিয়াতে সবচাইতে সহজ রেসিপি হচ্ছে এই মিষ্টি বানানো। তো আর নয় দোকানের মিষ্টি, তৈরি করে নিন নিজ হাতে মিষ্টি। তো প্রথমেই চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার ফুল ক্রিম দুধ। তো দুধটা প্রথমে বলক তুলে নিব। তো দুধটা বলক আসতে আসতে এদিকে আমি আরেকটি উপকরণ তৈরি করে নিই। একটি গ্লাসের মধ্যে নিয়ে নিলাম 1/4 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ ভিনেগার। তো দুধটায় বলক চলে এসেছে। এখন চুলার আঁচটা কমিয়ে রেখে পানি এবং ভিনেগারের যে একটি উপকরণ তৈরি করে নিয়েছি, তো সেটা এখন এই দুধের মধ্যে দিয়ে দিব এবং দেওয়ার পরে চুলাটা কিন্তু অফ করে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে ছানা বাঁধতে শুরু করেছে, দুধের থেকে পানিটা আলাদা হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমি 2-3 মিনিট পর্যন্ত চুলার উপরে এই দুধটা রেখে দিব, যাতে ছানাটা ভালোভাবে হয় আর পুরো পানিটা আলাদা হয়ে যায়। তো 2-3 মিনিট পরে এখন আমি এই ছানাটা ছেঁকে নিব। তো চালনির উপরে আমি একটি কাপড় বিছিয়ে দিয়েছি। তো এর মধ্যে এখন এই ছানাগুলো ঢেলে দিব। ঢেলে কাপড়টা মুড়িয়ে নিব, আর এর থেকে পানিগুলো আস্তে আস্তে সব পড়ে যাবে। যতক্ষণ পর্যন্ত সবগুলো পানি পড়ে না যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ছানা থেকে সবগুলো পানি পড়ে গেছে। এখন আমি এটা একটু খুলে দেখাচ্ছি যে এখানে শুধু ছানাটাই আছে। আর এই ছানাটা এখন আমি একটি প্লেটে তুলে নিব। পুরো ছানাটাই প্লেটে তুলে নিলাম, আর কাপড়ের মধ্যে যে আশেপাশে ছানাগুলো লেগেছিল সেটাও তুলে নিলাম। তো এখন হাত দিয়ে ছানাগুলো আমি একটু ঝুড়ো ঝুড়ো করে নিব। তো ঝুড়ো ঝুড়ো করে নিয়ে তো এখান থেকে কিছু অংশ আমি আলাদা করে রেখে দিলাম, আর বাকি অংশটার মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে এখন ছানাটা ভালো করে মেখে নিব।
তো চিনিটা ছানার সাথে ভালো করে মাখা হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই অংশটা আমি চিনি দিয়ে মেখেছিলাম সেই অংশটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা দিয়ে এখন চুলাটা অন করে দিচ্ছি। অন করে ভালো করে এই ছানার সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এখন যতটা নরম নরম দেখতে পাচ্ছেন, তো এটা আমি জাল দিয়ে দিয়ে আরও ঘন করে নিব। আর অনবরত এটা নাড়তেই হবে, নয়তো দেখা যাবে নিচে লেগে গেছে। তো অনবরত নেড়ে ছানাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এমনভাবে মিশাতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। তো প্যাচুলার দিয়ে চেপে চেপে ছানাটা মিশাতে হবে, তাহলে মসৃণ একটি ডো তৈরি হবে। লো হিটে এই ছানাটা আমি জাল দিয়ে নিচ্ছি আর অনবরতই জাল দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্কটা শুকিয়ে ছানাটা যখন ঘন হয়ে যাবে, প্যানের গায়ে আর না লাগবে, তখন ছানাটা আমি তুলে নিব। তুলে সেই একই প্লেটে নিয়ে নিচ্ছি। তো নিয়ে ছানাটা যেহেতু এখন গরম, তো এই প্যাচুলার দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে ছানাটা ঠান্ডা করে নিব। তো ঠান্ডা বলতে কিন্তু আবার একদম পুরো ঠান্ডা না, হালকা একটু ঠান্ডা করে নিব যাতে হালকা গরমটা থাকে। তো এরপরে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। বাকি যে কিছু ছানা রেখেছি সেই ছানাটা এখন এটার সাথে মিশিয়ে দিব এবং ভালো করে মেখে নিব। তো ছানাটা যত ভালো মাখা হবে মিষ্টিটা কিন্তু ততই ভালো হবে। তো যতক্ষণ পর্যন্ত একটা আঠালো ভাব না হয় ততক্ষণ পর্যন্ত এটা আমি মাখতে থাকব এবং হাত দিয়ে ঘষে ঘষে এটা মেখে নিতে হবে, তাহলেই মসৃণ একটি ডো তৈরি হবে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ছানাটা মেখে নিলাম। আর তখনই বুঝবেন ছানাটা মাখা হয়ে গেছে, যখন কিনা আপনি এটা পুরো একটা গোল বলের মতন করতে পারবেন, ছুটে না যায়, বল থেকে ছানা ছুটে না যায়। তো তখন বুঝতে হবে যে এই ছানাটা এখন পারফেক্টভাবে মাখা হয়েছে। তো এরকম পর্যন্ত যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ছানাটা মাখতে হবে।
তো যাই হোক, ছানাটা আমি মেখে নিলাম। এখন লম্বা মতন করে হাত দিয়ে বানিয়ে নিব। আর যতগুলো মিষ্টি বানাতে চাই ওই অনুযায়ী ছুরি দিয়ে আমি কেটে কেটে টুকরো করে নিচ্ছি। আমি মিষ্টিগুলো একদম বেশি বড়ও বানাবো না, আবার একদম ছোটও বানাবো না, তো সেই পরিমাণেই আমি কেটে নিলাম। আপনি আপনার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো এখন মিষ্টি বানানোর পালা। একটি অংশ নিয়ে নিলাম আর হাত দিয়ে চেপে একটু গোল বানিয়ে নিলাম। এরপরে আমি একটি বোর্ড নিয়ে নিলাম। তো বোর্ডের উপরে আমি মিষ্টিটা গোল করে বানিয়ে নিব। তো হাতে যদি গোল করতে চান তাহলে দেখা যাবে একটু ফাটা ফাটা হয়ে গেছে বা, তো এজন্য এরকম একটি কাঠের বোর্ড নিয়ে নেবেন বা প্লাস্টিকের। তো মিষ্টিটা কিন্তু একদম পারফেক্টভাবে গোল সুন্দর মসৃণ একটি মিষ্টি তৈরি করা যাবে। আর এই মিষ্টিটা চাইলে আপনি চ্যাপটাও করতে পারেন, চারকোনাও করতে পারেন, অথবা এরকম গোল করেও বানাতে পারেন। তো আমি গোল করেই বানিয়ে নিচ্ছি। আর এই বোর্ডের উপর বানানোর জন্য মিষ্টিগুলো কিন্তু একদম সুন্দর গোল গোল মসৃণভাবে তৈরি হয়েছে। তো এই তো 1 লিটার দুধ দিয়ে আমার এতগুলো মিষ্টি হয়েছে। তো এরপরে একটি প্লেটে নিয়ে নিলাম গুঁড়ো দুধ এবং গুঁড়ো দুধের মধ্যে এই মিষ্টিগুলো আমি গড়িয়ে নিব। তো এই মিষ্টিটা যে কোনো সময় বানিয়ে পরিবারের সবাইকে অথবা অতিথি আপ্যায়নে সবাইকে অবাক করে দিতে পারেন। তো এক এক করে সবগুলো মিষ্টি আমি করে নিলাম। আর এই তো হয়ে গেল আজকে মজাদার এবং কম সময়ে ঝটপট একটি মিষ্টি। তো একটি মিষ্টি আমি কেটে দেখাচ্ছি মিষ্টিটা কেমন হলো। আর দেখতেই পাচ্ছেন ভেতরের অংশটা কত লোভনীয় হয়েছে। তো আশা করছি আজকের এই mishti recipe আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন।